এবার যদি হুজুর থেকে যায় ইনশাআল্লাহ। শরীয়তের বিধিবিধান অনুসরণ করতে গিয়ে আলেমরা চারটি মাযহাবে বিভক্ত হওয়া এবং প্রত্যেক মাযহাব একে অপরকে সঠিক বলে মন্তব্য করা সত্ত্বেও আপনারা সে আলেমদের অনুসরণ না করে হাদিসের শানে উরুদ শব্দটা আমি বুঝি না, উরুদ ও প্রেক্ষাপট সম্পর্কে জ্ঞান না থাকা সত্ত্বেও সহিহ হাদিসে আছে বলে আপনারা সুবিধা অনুযায়ী আমল করতে গিয়ে যে ফিতনা তৈরি করছেন তা কতটুকু শরিয়া সম্মত?
আচ্ছা, অনেক বড় প্রশ্ন করেছেন। প্রথমত উত্তর, ফেতনা একটা দিক আসছে, আর প্রথমে আসছে মাযহাব। প্রথম কথা হলো এই যে চারটা মাযহাবে বিভক্ত হতে হবে, এটা কখন নাজিল হলো আল্লাহর পক্ষ থেকে? হ্যাঁ, মাযহাবটা নাজিল হলো কখন? আমরা মাযহাব কয়টা? চারটা মানি, তাই না? একটা মাযহাবের নাম কি? হানাফি। নিঃসন্দেহে আবু হানিফা রহিমাহুল্লাহর জন্মের পূর্বে এই মাযহাব হয়নি, কথা বুঝেন। নিঃসন্দেহে যেটা হানাফি মাযহাব, আবু হানিফা রহিমাহুল্লাহর জন্মের পূর্বে এটা হয়নি নিঃসন্দেহে। এক। হাম্বলি মাযহাব নিঃসন্দেহে ইমাম আহমদ বিন হাম্বল জন্মের পূর্বে এটা হয়নি। তার জন্ম তারিখ দেখি, ইমাম আবু হানিফার জন্ম আশি হিজরিতে, আর আল্লাহর নবী মারা গেছেন দশম হিজরিতে। মাঝখানে তফাৎ কত বছর? সত্তর বছর তফাৎ। ওহি বন্ধ হয়েছে দশম হিজরিতে। তাহলে আবু হানিফার মাযহাব ফরজ, এটা কোথায় থেকে আসলো? ইমাম আবু হানিফা মারা গেছেন একশো পঞ্চাশ হিজরিতে, ইমাম শাফির জন্ম একশো পঞ্চাশে, মৃত্যু হলো দুইশো চারে। ইমাম মালিক রহিমাহুল্লাহর জন্ম তিরানব্বই হিজরিতে, মৃত্যু একশো উনআশি হিজরিতে। আর ইমাম আহমদ বিন হাম্বলের জন্ম হলো একশো চৌষট্টি হিজরিতে, মৃত্যু দুইশো একচল্লিশ হিজরিতে। আপনি চিন্তা করুন, তাহলে প্রথম ইমাম, প্রসিদ্ধ চার ইমামের আবু হানিফার জন্ম আশি হিজরিতে, তাহলে ওহী নাজিল তো বন্ধ হয়ে গেছে। আল্লাহর নবীর মৃত্যুর পরে জিবরিল কি এসেছেন পৃথিবীতে? ওহী না নিয়ে আসেননি। তাহলে মাযহাব ফরজ এটা করলো কে? এক। দ্বিতীয় বিষয় হলো যে আবু হানিফাকে মানতে হবে, ইমাম শাফিকে মানতে হবে, ইমাম আহমদ হাম্বলকে মানতে হবে, ইমাম মালিককে মানতে হবে, এরও কি কোনো ভবিষ্যৎবাণী আছে? নাই তো, নাই। তাহলে মাযহাব জিনিসটাই ভিত্তিহীন। মাযহাব মানতে হবে একটা, যেটা দিয়ে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা মানলে তো হয়ে যায়।
এক আর একটা কথা বলেছেন যে আলেমগণের চারটা মাযহাব যদি ফরজ হয় তো একজন ব্যক্তি কি চারটা মানতে পারবে? কেন? চারটাই তো ফরজ। আপনাকে সিয়ামও ফরজ, সালাতও ফরজ, হজও ফরজ, যাকাতও ফরজ। আপনাকে সবগুলো মানতে হবে না একটা মানতে হবে? ঠিক, নিঃসন্দেহে। তাহলে চার মাযহাব যদি ফরজ হয়, চার মাযহাব যদি ফরজ হয় তাহলে আমাকে চারটাই মানতে হবে। এক নম্বর বললাম ফরজ মাযহাব, এটা মিথ্যা কথা একটা, মাযহাবটাই ভিত্তিহীন। আর মানতে হবে চারটা মাযহাব, এই কথাটাও ঠিক নয়। চার মাযহাব কিভাবে মানবেন? চারদিক থেকে চারটা গাড়ি আসছে, এবার চারদিকে যদি বাতি সবুজটা জ্বলে কি হবে? চার মাযহাব একসঙ্গে চলবে? হ্যাঁ, আপনি যদি চার মসজিদে চারটা মাযহাব চালাতে যান একসঙ্গে, তাহলে মুসলিম ঐক্য ঠিক থাকবে? এটাকে ফরজ করলো কে? জি, আপনি কি বলছিলেন? হুম হুম জি
এখান থেকে যে তাফসীরুল মারুফুল কোরআনে বিস্তারিত বর্ণনা হয়েছে।
জি জি আচ্ছা। ও ভাই, প্রশ্ন রিলেটেড প্রশ্ন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, এটা সূরা না হলে চুয়াল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াত। এই আয়াতটার অর্থ হলো তোমরা যদি না জানো আহলে জিকির যারা তাদেরকে জিজ্ঞেস করো, তাদের জিজ্ঞেস করো। তা আহলে জিকির মাত্র চারজন, এটা নির্ধারণ করলো কে? আমার কথা কি পরিষ্কার? আল্লাহ আমভাবে বলছেন যারা জানে তাদেরকে জিজ্ঞেস করো। আহলে জিকির বলা হয়েছে যে কেবলমাত্র কুরআন এবং সহিহ হাদিস অনুযায়ী কথা বলে তাকে জিজ্ঞেস করতে হবে। এটা কি শুধু চার ইমামকে খাস করা হয়েছে এখানে? না, তাফসিরে মারিফুল কোরআনে অনেক ব্যাখ্যা দেওয়া হয়েছে যার সাথে সহিহ হাদিসের কোনো মিল নাই। তার মধ্যে একটা আপনাদের বলে দিই, সূরা বানী ইসরাইলের ব্যাখ্যা দেওয়া হয়েছে আল্লাহর নবীকে মেরাজের রাত্রিতে আমি রাষ্ট্র কায়েমের চোদ্দ দফা মূলনীতি দেওয়া হয়েছে। কথাটা কি ঠিক? আল্লাহ নবীকে মেরাজের রাত্রিতে কি দেওয়া হয়েছে বলেন তো? কেবলমাত্র সালাত দেওয়া হয়েছে, আর কিছু দেওয়া হয়নি। তাফসিরে মারিফুল কোরআন উল্লেখ করেছে দেখেন যে চোদ্দ দফা ইসলামী রাষ্ট্র কায়েমের মূলনীতি দেওয়া হয়েছে। এক ডাহা মিথ্যাচার, এটা দলিল নাই। হ্যাঁ ভাই, মারিফুল কোরআনের কথা বললেন যে
যে কোরআন তো সাত কিরাতে নাযিল হয়েছে, এক কিরাত উসমান রাদিয়াল্লাহু তাআলা
জি আচ্ছা,
যে যে কোনো একটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা রিলেটেড প্রশ্ন মনে করছেন এটার সাথে?
না, রিলেটেড প্রশ্ন হলে আমরা একটু আগে যাই, কারণ আমাদের সময় কম।
হ্যাঁ, একটা প্রশ্ন রাখেন, উত্তর দেব।
আমরা এটা এটা
আমি আপনার বলছিলাম যেটা, যে মাযহাব। এবার আমি বলি আবু হানিফার সাথে এবং হানাফি মাযহাবের সাথে তফাৎ কেমন, ইমাম শাফির সাথে শাফি মাযহাবের তফাৎ কেমন, ইমাম আহমদ বিন হাম্বলের সাথে হাম্বলি মাযহাবের তফাৎ কেমন, তারপরে ইমাম মালিকের সাথে মালিকি মাযহাবের তফাৎ কেমন। কথাটা কি পরিষ্কার? আচ্ছা, জিয়াউর রহমানের সাথে জিয়াউর রহমান দলের তফাৎ কেমন, শেখ মুজিবের সাথে আওয়ামী লীগের তফাৎ কেমন, কথা বুঝতে পেরেছেন? আজকে দেখতে পাচ্ছেন যেমন স্পষ্ট, আমি ওটা বোঝানোর জন্য উদাহরণটা টানলাম এই যুগে। ঠিক ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর সাথে হানাফি মাযহাবের কোনো মিল নেই, অনুরূপভাবে ইমাম শাফির সঙ্গে শাফি মাযহাবের কোনো মিল নেই, ইমাম আহমদ বিন হাম্বলের সঙ্গে ইমাম হাম্বলি মাযহাবের কোনো মিল নেই। তার প্রমাণ, তার প্রমাণটা কি? ইমাম আবু হানিফা বললেন, ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস যখন সহিহ হবে তখন জানবে এটাই আমার মাযহাব। এই কথাটা বর্ণিত হয়েছে ইমাম আবু হানিফার শ্রেষ্ঠ চারজন ছাত্র আফেদ ইবনে ইয়াজিদ, ইমাম জুফার, ইমাম আবু ইউসুফ, তিনজন ছাত্র একই সনদে বর্ণনা করেছেন। তাহলে তার কথাটা বাস্তব। আর একটা কথা বর্ণনা করেছেন, এটা খুলুন আপনি, এই হানাফি ভাইদের একটা কেতাব ফতোয়া শামী ছয় নম্বর খণ্ডের তিনশো তিরানব্বই পৃষ্ঠায় আলোচনা আছে। আমি যে জয়ীব জাল হাদিস সম্পর্কে আলোচনা করলাম না, একটা বই আছে আমার মূলনীতি, একটা বই আছে জয়ীব এবং জাল হাদিস বর্জনের মূলনীতি। এই বইটা পড়লে আপনার মাথা ক্লিয়ার হয়ে যাবে। ওখানে উল্লেখ করেছি আমি কথাগুলো। ইমাম আবু হানিফা বলছেন, লা ইয়াহিল্লু লি আহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিনা আখাযনাহু, কোন ব্যক্তির জন্য হালাল নয় আমার কোনো কথা গ্রহণ করা যতক্ষণ না জানবে আমি কথাটি কোথায় থেকে গ্রহণ করেছি। আগে জানতে হবে ইমাম আবু হানিফা কোথায় থেকে গ্রহণ করেছেন। যদি না জানি আমল করি তাহলে ইমাম আবু হানিফার নামে মিথ্যাচার করা হবে। হ্যাঁ, প্রথম দলিল জানলাম, আমি হাত বানলাম, ইমাম আবু হানিফা বলেছেন নাভির নিচে। ইমাম আবু হানিফার দ্বিতীয় সূত্রটা আপনি উল্লেখ করেন, যদি হাদিস সহিহ হয় তবে মানবো। নাভির নিচে হাত বাঁধার হাদিস কি জয়ীফ, সহিটা মানবো? আমরা চার ইমামের কথাই মানি যদি কোরআন এবং সহিহ হাদিসের বিরোধী না হয়। চার ইমামের কথাকেই বাদ দেই যদি কোরআন এবং সহিহ হাদিসের বিরোধী হয়।
দেখেন একটা উদাহরণ দিয়ে বুঝায়। ইমাম আবু হানিফা বলছেন রুবু রস, চার ভাগের এক ভাগ মাথা মাসা করলে চলবে। এটা হাদিসের সাথে মিল আছে? নেই, পুরো মাথা মাসা করতে হবে এইভাবে। আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম দিয়ে তৈরি করা হয়েছে, আসলে নামে নয়। আবু হানিফা বলেছেন কেন সূত্র নেই। ইমাম মালিক বলছেন শুধু মানে এই সামনের অংশ চুলের সাথে ঠেকলেই হয়ে গেল মাসা, এরম ভাবে। এটা ইমাম মালিকের বক্তব্য। ইমাম শাফি বলছেন যে শুধু মাথা স্পর্শ করলেই হয়ে গেল। তাহলে তিনজনের কথাই হাদিসের বিরোধী, আমি তিনটাকেই বাদ দিয়েছি, হাদিসটাকে গ্রহণ করেছি। পুরো মাথা শেষ থেকে আবার শুরুতে ছেড়ে দেব, এটা মাসা করা। কথা কি পরিষ্কার হয়েছে? এটা হাদিসের উপরে আমল করতে হবে, প্রত্যেক ইমাম এটাই বলে গেছেন। চলেন
And পরের প্রশ্ন, তিনটা প্রশ্ন করবো, তিনটা প্রশ্ন, কারণ বাকি প্রশ্নগুলো খুব জেনারেল প্রশ্ন মনে হয় এর মধ্যে উত্তর হয়ে গেছে, এই জন্য সময় নেই।
জি।
তিনটা প্রশ্নের মধ্যে জটিলই আছে। মাসালা বা ফতোয়া দেওয়ার যোগ্যতার মাপকাঠি কি? একটি সহিহ হাদিসের অনুবাদ জেনে কি ফতোয়া দেওয়া?